দিকে ঢুকতে নিচ্ছে, এদিকে আওয়ামী লীগ অফিসের দিকে গেছে। বিএনপি যারা আন্দোলনে আসবে তারা সতর্কভাবে থাকবেন। 20 বছর আপনারা কোনো বাল ফালাইতে পারেন নাই। ছাত্রদের সাথে এসে আপনারা দেশে সহিংসতা রূপ দিবেন, এই ছাত্রগুলো মার খাওয়াবেন, এটা চলবে না। আন্দোলন ছাত্রদের সাথে চলবে। বিএনপির ক্ষমতা আনার জন্য আমরা এই আন্দোলন করতেছি। বিএনপি যারা আছেন হুঁশিয়ার সাবধান। আমি আন্দোলনটারে আপনারা সহিংসতা রূপ দিবেন না। আমাদের ছাত্ররা আন্দোলন সুন্দরভাবে হবে, আমরা সুন্দরভাবে আন্দোলন করবো। কালকে যেভাবে বড় ভাই দিক নির্দেশ দিচ্ছে ওইভাবে আমরা আসবো, ঠিক আছে?
সরকারের পতন ডাকতে মানুষের জানমালের ক্ষতি করার জন্য আসলে আজকের আন্দোলন হয়েছে, কালকে আমরা আন্দোলন চালাবো, আন্দোলনটা চলবে যে পর্যন্ত এই সরকার পদত্যাগ না করবে আমাদের আন্দোলন চলবে। কিন্তু এই বিশৃঙ্খল ভাবে আন্দোলন করা যাবে না। আমরা এখানে আসছি, বাস স্ট্যান্ড আছে, আমরা অবরোধ করব। এইখান থেকে থানার সামনে যাও, কলেজ মোড়ে যাও, হামিদপুর যাও, এইভাবে আন্দোলন হয় না ভাই। আগামীকাল ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করব, অবরোধ করব, বাস স্ট্যান্ড অবরোধ করব। আমাদের সবাই তো এক জায়গায় হইতে হবে, যদি আমরা এক জায়গায় হই, আওয়ামী লীগ হোক, পুলিশ হোক, আমাদের বাধা দেওয়ার চেষ্টা করবে। যে পর্যন্ত আমরা এক জায়গায় না হব তারা চেষ্টা করবে বাধা দেওয়ার। এর জন্য আমাদের গ্রুপ গ্রুপ করে এক জায়গায় হতে হবে।
কালকে
যারা পারেন কিছু মানুষ পার্কে এক জায়গায় হন, কিছু মানুষ মোল্লা রোডে এক জায়গায় হন, কিছু মানুষ ফাতেমা লেনে এক জায়গায় হন, কিন্তু সবাই আমাদের আমরা সবাই এক কাছে থাকি, এক কন্টাকে থাকি। কালকে ইনশাল্লাহ 11টার ভিতরে বাস স্ট্যান্ডে অবস্থান করব, শান্তিপূর্ণভাবে আন্দোলন করব। সবাই আমাদের সহযোগিতা করবেন।
ভাই, যারা বিএনপি আজকে, ঠিক আছে, আমাদের আন্দোলনটাকে সহিংসতায় রূপ দিছে। বিএনপি, আমি দেখছি আমাদের পরিচিত বিএনপির লোক, ঠিক আছে, এরা কি করছে, থানা দিকে ঢুকতে নিচ্ছে, এদিকে আওয়ামী লীগ অফিসের দিকে গেছে। বিএনপি যারা আন্দোলনে আসবে তারা সতর্কভাবে থাকবেন। 20 বছর আপনারা কোনো বাল ফালাইতে পারেন নাই। ছাত্রদের সাথে এসে আপনারা দেশে সহিংসতা রূপ দিবেন, এই ছাত্রগুলো মার খাওয়াবেন, এটা চলবে না। আন্দোলন ছাত্রদের সাথে চলবে। বিএনপির ক্ষমতা আনার জন্য আমরা এই আন্দোলন করতেছি। বিএনপি যারা আছেন হুঁশিয়ার সাবধান। আমি আন্দোলনটারে আপনারা সহিংসতা রূপ দিবেন না। আমাদের ছাত্ররা আন্দোলন সুন্দরভাবে হবে, আমরা সুন্দরভাবে আন্দোলন করবো। কালকে যেভাবে বড় ভাই দিক নির্দেশ দিচ্ছে ওইভাবে আমরা আসবো, ঠিক আছে? আমরা এই জায়গা থেকে একদল, ফাতেমা থেকে একদল, এইভাবে আসবো। আর শান্তিপূর্ণভাবে আন্দোলন করবো। আমরা কোনো জায়গায় কোনো হামলা, কোনো জায়গায় কোনো মানুষের উপরে হামলা করবো না, ঠিক আছে? কোনো ভাঙচুর হবে না, আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে হবে।
এখন ভাই সবাই আমি চিনি না, সবাই আমার চিনেন না। এখানে কোনো নেতা নাই, এখানে কোনো নেতা নাই।
আরেকটা কথা, আরেকটা কথা, যারা দল নিয়ে আসছি, সবাই একত্রে হয়ে আসছি, সবাই ওইভাবে নিজ দায়িত্বে সবাই একসাথে যার যার বাড়িতে পৌঁছে যাবা, ঠিক আছে? কেউ একা যাবা না, একা থাকবা না কেউ, সবাই একভাবে দলভাবে দলগতভাবে একত্রে বাড়িতে যাবা, কেউ একা একা যাবা না।
এ ভাইরা শুনো, আজকে রাতে আমরা সবাই মোমবাতি নিয়ে বের হবো। আজকে সন্ধ্যা 6টা থেকে 6:30টার মধ্যে যারা প্রপার আছো বা যারা দূর থেকে আসতে পারবা, শহীদ মিনার এসে পড়বা, কালিহাতী RSA শহীদ মিনার, বুঝছো? সবাই এসে পড়বা। সবাই একটা করে মোমবাতি নিয়ে আসবা।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আজকের মতো।